এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
অধিকার।
আমি যখন বলবো তখন তুমি চুপ থাকবে, আর তুমি যখন বলবে তখন আমি চুপ থাকবো, ঠিক আছে? বলো।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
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 এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
তথ্য পদের চাকরি।
তুমি এগুলাতে বলে।
তথ্য পদের চাকরি।
তুমি এগুলাতে বলে।
তথ্য পদের চাকরি।
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
চাকরি আমার অধিকার। এক দুই তিন চার।
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
এক এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
তথ্য পদের চাকরি রাজস্বকরণ করতে হবে।
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
আমাদের চাকরি
রাজস্বকরণ করতে হবে।
তাদের শাসন করতে হবে।
তথ্য পদের চাকরি।
জাতীয়করণ করতে হবে।
চাকরি হবে।
Yes.
এক দুই তিন চার।
চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার।
চাকরি
এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার। এক দুই তিন চার। চাকরি আমার অধিকার।
বলো, বলো, তথ্য আপার চাকরি রাজস্বকরণ করতে হবে।
আবার চাকরি দাবি স্মরণ করতে হবে।
Twenty four hour news television থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে তথ্য আপাদের চাকরি নিয়ে এখন কলাম তথ্য আপারা না, তথ্য আপাদের সন্তানেরাও কলাম এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে তথ্য আপাদের চাকরি চাকরি যে স্থায়ী গঠন করতে হবে সেই দাবি নিয়ে কলাম তারা দীর্ঘ বাহাত্তর দিন যাবত এইখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করছেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে তথ্য আপাদের সাথে সাথে কিন্তু তাদের বাচ্চারাও কলাম এইখানে এসছে তাদের মায়েদের সাথে এই লড়াইয়ে ই করতে, এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তথ্য আপাদের সাথে তাদের বাচ্চারাও কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনে জড়িত হয়েছে।
আমি ভিডিও করব।